আমার নিঃসন্দেহে খুব খারাপ লাগার জায়গা, দুর্ভাগ্যজনকভাবে আমি আসবো, এখানে অভিজিৎ চক্রবর্তী রয়েছেন। এই সমস্ত অভিযোগগুলো যেগুলো এখান থেকে উঠছে বা যেগুলো আলোচনা করছি সেটা জুটার তরফ থেকে আসা কোনো প্রতিনিধি খুব ভালো তার উত্তর দিতে পারতেন, কিন্তু আমরা বারবার জুটার সঙ্গে যোগাযোগ করার পরও, এমনকি পার্থপ্রতিম রায়কে বারবার ফোন করার পরও তিনি ফোন ধরেননি। এর আগের শোতে তিনি আসার কথা বলেছিলেন, তিনি আসেননি এখনো পর্যন্ত। আজকেও বলা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এই শোতে আমি একটা চেয়ার জুটার প্রতিনিধির জন্য রেখেছি, ফাঁকা চেয়ার এখানে রয়েছে। আমি এখনো আশা করি যদি এখনো তাদের মনে হয় তারা যোগাযোগ করতে পারেন, অন্তত ফোন করতে পারেন বা এসে উপস্থিত হতে পারেন স্টুডিওতে। আমি চাই কি জুটার তরফ থেকে কোনো অধ্যাপক আসুন এবং তিনি এই ডিবেটে পার্টিসিপেট করুন, এবং সেই জন্যই আমার বারবার করে তাদের সঙ্গে যোগাযোগ করতে চাওয়া, কারণ তারা এর আগেও বেশ কিছু সময়তে কথা দিয়েও আসেনি। আমি এবারও বলেছি, আমি জানি না যে এর উত্তর তারা দেবেন কিনা। জুটার জন্য আমি চেয়ার রেখেছি অভিজিৎ বাবু, আমি জানি না তারা কখন এসে পৌঁছবেন, কারণ তারা প্রত্যেকবারই বলেন যে আসবো আসবো করে তারা শেষ পর্যন্ত রিপাবলিক বাংলায় আসেন না বা শেষ মুহূর্তে ফোন তোলেন না। কিন্তু তাদের জন্য আমি একটা চেয়ার রেখেছি অন্তত। দীর্ঘদিন ধরে এটা হয়ে যাচ্ছে। আজকে খুব স্পেসিফিক আলোচনা হচ্ছে শুধুমাত্র জুটা নিয়ে। জুটার এই লাগাতার মিথ্যাচার, জুটার বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত কি উচিত নয়, কিসের স্বার্থে, কোন স্বার্থে ক্যাম্পাসের এই অরাজকতা, এই নৈরাজ্য দিনের পর দিন জুটা প্রশ্রয় দিয়ে যাচ্ছে?
দেখুন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষক রয়েছেন তাদের মধ্যে প্রায় সবাই জুটার সঙ্গে যুক্ত আছেন। কিন্তু সেখান থেকে আমরা অনেকবার দেখেছি, আমি যখন দায়িত্বে ছিলাম তখনও দেখেছি যে সরাসরি রাজনৈতিক দলের সঙ্গে অনেকেই যুক্ত থাকেন। এই রাজনৈতিক দলের মধ্যে অধিকাংশ, প্রায় সবাই আমি দেখেছি বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত। তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু এই ডাইরেক্ট এই যে যুক্ত থাকাটা রাজনৈতিক দলের সঙ্গে এবং তার প্রভাব যখন তাদের পড়াশোনা বা তাদের কাজকর্মের মধ্যে যদি চলে আসে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি, সেইটা কিন্তু ছাত্রদের পক্ষে মোটেই ভালো নয়। এবং একটি বিশ্ববিদ্যালয়ে এই যে ডাইরেক্ট রাজনৈতিক অ্যাক্টিভিটি, সেইটা কিন্তু খুব একটা মানে ভালো করে না।
না, আমি তো দেখলাম জুটার তরফ থেকে অনেক অধ্যাপকই বিভিন্ন সময়তে সিপিএম এর টিকিটে তিনি লড়েছেন, লড়াই করেছেন,
হ্যাঁ হ্যাঁ, করে লড়েছেন, অনেকেই লড়েছেন, অনেক দিন ধরেই লড়েছেন। এবং যেটা চিন্তার ব্যাপার হচ্ছে যে এই যে রাজনৈতিক প্রভাবটা সেটা ছাত্রদের মধ্যে যখন ঢুকে পড়ে এবং সেই সব ছাত্ররা যদি ভালো খারাপ যাই হোক না কেন, তখন জুটা কিন্তু তাদের কন্ট্রোল করতে আর পারে না। এবং অনেক সময় আমি দেখেছি যে হ্যাঁ, এবং অনেক ঘটনায়, দুর্ভাগ্যজনক ঘটনায় জুটা চুপ করে থাকে, অনেকেই বক্তব্য রাখেন না।
মানে তারাই ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে যায় পরবর্তীকালে।
এবং এবারও দেখেছি যে জুটা যে বক্তব্যগুলো রেখেছেন সেগুলো খুব একটা কিন্তু আমার ভালো লাগেনি বা মনে হয়নি যে খুব একটা প্রমিসিং। সো সেই ক্ষেত্রে আমি মনে করি যে এই যে ডাইরেক্ট রাজনীতির সঙ্গে যোগাযোগ রাখা এবং জুটার টিচাররা যারা রয়েছেন তাদের এইটা ভেবে দেখা দরকার যে আমরা ডাইরেক্ট রাজনীতির সঙ্গে যোগাযোগ রাখবো না চাকরি ছেড়ে আমরা রাজনীতিতে চলে যাব।
একদমই তাই। আমার
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।